ও বাবা,
আপনার ঘরে কোনো মানুষজন ছিল?
না, মানুষ বাইরে গেছিল।
দর্শক, এখানকার একজন ভাড়াটিয়া, তিনি এখানে ভাত রান্না করা ছিল, সেই ভাতও কিন্তু এখানে পড়ে রয়েছে। এলাকার স্থানীয় লোকজন কিন্তু আগুন নিয়ন্ত্রণে তারাও কিন্তু ফায়ার সার্ভিসের পাশাপাশি তারা কাজ করে যাচ্ছে। দর্শক, এখনো কিন্তু এই পুরো জায়গাটিতে কিন্তু একটি শুধু ধুমাই দেখা যাচ্ছে। এখানে এলাকার যারা স্থানীয় আছে তারা ফায়ার সার্ভিসের কর্মীদের সাথে কিন্তু আগুন নিভাতে কিন্তু নিয়ন্ত্রণে আনতে কিন্তু তারাও সহযোগিতা চালিয়ে যাচ্ছে। আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, মহাখালী সাততলা যে বস্তি এলাকা, সেই এলাকা থেকে আপনাদের ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু এখানে পানি দিয়ে যাচ্ছে। এখানকার যারা স্থানীয় আছে তারা যেমনটি জানিয়েছে যে দুপুর দুইটার পরেই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে এবং এখানকার যারা স্থানীয় ছিল তারা আসে এবং পরবর্তীতে ফায়ার সার্ভিসে কল দিলে তারা এসে আগুন অনেকটা নিয়ন্ত্রণে আনে। এখন পুরো এলাকাটি কিন্তু একটি ছড়িয়ে যায়। এখন আমরা যেমনটি দেখছি যে একটা গরম তাপ, সেই তাপ কিন্তু আসছে এবং যদি দেখানোর চেষ্টা করি হয়তো
আপনার ঘর পুড়ে গেছে, তাহলে কি কি অনুভূতি হয় বলেন?
ছিল, তারা এখানকার বাসিন্দা ছিল, তাদের সর্বস্ব হারিয়ে কিন্তু তারা এখন আর্তনাদ করছে।
কি তাই দিল রে? ও নালাদি কইলি রে, ও আল্লাহ রে।
এখানে কার আপনার ঘর ছিল?
ও বাবা, এই যে ঘরেরা, এই যে ঘরেরা দুই রে ঘর গো। ও আল্লাহ রে,
আপনার মেয়ের ঘর ছিল?
ও গো, ও বাবা, কিছু বাধাই রে গো। ও বাবা গো, ও বাবা রে, ও বাবা রে, ও কালি পরাণের খাবার বানাইছে।